হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো জানিও। শিখাস ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো আমি ভিডিওটা শুরু করলাম। মা তো বাড়ি চলে গেছে, সব কাজ আমাকে নিজে নিজে একটু একা একাই করতে হচ্ছে। তো দেখো একটু ঝাঁটা দিয়ে দিচ্ছি, নিচে কাজগুলো করতে পারি না বসে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজই আস্তে আস্তে করতে পারি। দেখো ঝাঁটা দিয়ে দিচ্ছি, তারপরে খাটগুলো সব গোছাগুছি করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটুকুও করতে পারছি, ঠিক আছে। মোটামুটি রান্না হয়েছে, আর কি হচ্ছে সেসব তোমাদের দেখাবো, ঠিক আছে। দেখো বাবু দেখো কেমন ঢং করছে, বসে পড়েছে কেমন। খাটে চাদরগুলো সব পাল্টিয়ে পরিষ্কার করে ঝাঁটা ফাটা দিয়ে দিচ্ছি। তারপরে কি রান্না হয়েছে তোমাদের দেখাবো, ঠিক আছে। একটু ভালো করে ঝাঁটা দিয়ে দিই পরিষ্কার করে। আর মা যতদিন ছিল ততদিন মাই সব কাজগুলো করেছে, আমি তো কিছু করিনি। এবার মানুষ না থাকলে মানে অগত্যা পড়ে সব কিছু কাজই করতে হয়, হ্যাঁ কিছু করার নেই। চলো তাহলে কাজগুলো আস্তে আস্তে করি। আর রোজ রোজ তোমাদের তো ভিডিও আমি দিতে পারছি না, কিছু করার নেই। চলো, আর এই কাপড় জামাগুলো সব ভিজা আছে, শুকাতে দিতে হবে, ছাদে যেতে হবে। আমি তো ছাদে যেতে পারবো না, বিট্টুকে বলবো বিট্টু যাও ছাদে একটু দিয়ে আসো গা। আর আমি তো ছাদে এতটা মানে পারি না ধরো, ঠিক আছে। চলো কাজগুলো করি, তারপর স্নান টান করে আবার তোমাদের কাছে আসবো। হুম, আর সকালে টুকটাক রান্না হয়েছে, এই যে ডিম আছে, ডিম ভাজা করব। সর না রে, কি জ্বালাতন করে ছেলেগুলো। ডিম ভাজা করবো। বিট্টু দেখাচ্ছে সাইজটা, দেখো ডিমের কতটা বড়, ওটাই তোমাদেরকে দেখালো, ঠিক আছে। চলো কি রান্না হয়েছে মোটামুটি দেখাবো, চলো। বন্ধুরা সকালবেলা কাজকর্ম সারলাম, মোটামুটি যা পেরেছি তাই করে নিয়েছি। দিয়ে এবারে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর আবার তোমাদের সামনে এলাম, ঠিক আছে। দেখো বিট্টু বসে বসে পেঁয়াজ কাটছে, দেখো আলো দেখে সাবধানে, কাল থেকে পরীক্ষা, হাত ফাত না কেটে যায়। বলছে না আমি ঠিক পারবো, তো কাটছে, পেঁয়াজ কাটছে, ডিম ভাজা করবে, ঠিক আছে। আর ঘর দুয়ার সব আমার পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন। চলো তোমাদের একবার দেখিয়ে দিই, তারপর কি রান্না হয়েছে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো ঘর দুয়ার তো পরিষ্কার পরিচ্ছন্ন করেই দিয়েছি। ওই দেখো একটু কাঁদছে, চোখের জল, পেঁয়াজ কাটতে গিয়ে। তাড়াতাড়ি কর যেটা করছিস, ডিম ভাজা করবে, এখন খাবার খাবে, ঠিক আছে। আর এই যে একজনে দেখো বসে বসে ফোন দেখছে, বাবু এসো খাবার খাবে, চলো চলো। আর এদিকে আমার গোপু সোনা খেয়ে দিয়ে ঢাকাটুকু নিয়ে বসে আছে, ঠিক আছে। চলো কি রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই। সরো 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 সরো। বন্ধুরা দেখো কি রান্না করেছি, চলো তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ এই যে দেখো খিচুড়ি রান্না করেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে তাই জন্য একটুখানি খিচুড়ি করলাম। তো দেখো খিচুড়িটা সব গলে গেছে, এই যে দেখো পুরোটা গলে গেছে, বেশ সুন্দর হয়েছে খিচুড়িটা। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। আর মোটা চালের খিচুড়িটা একটু সময় লাগে বানাতে, তাই জন্য মোটা চালের করিনি, তাই গোবিন্দভোগ চাল ছিল সেই চালটা দিয়ে আমি খিচুড়ি বানিয়ে নিয়েছি। আর সবজির মধ্যে অনেক কিছু, মানে খিচুড়ির মধ্যে অনেক কিছুই দিয়েছি।
ফুলকপি, আলু, বেগুন, শিম, গাজর, বিনস, মটর সব কিছু দিয়েছি। আর একটুখানি সকালে আলু ভাজা করেছিলাম মুড়ি খাবার, সেই একটুখানি আলু ভাজা রয়েছে, আর বেগুন ভাজা করেছি আর ডিম ভাজা, তাহলেই হয়ে গেল খিচুড়ির সঙ্গে, ঠিক আছে। চলো খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নাও। হুম, আর খুব খিদেও পেয়েছে। আর ভিডিওটা তোমাদেরকে রোজ রোজ দিতে পারবো কি আমি জানি না, ঠিক আছে, তবে চেষ্টা করব।